এই রয়ের এজেন্ট এটার মনে হয় লিঙ্ক টিং বোধহয় আছে মির্জা ফখরুলের লিঙ্ক টিং বিএনপির কাছে আছে যেই জন্য এটা সরি আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগ যা বলে ওইটা বলতে বাধ্য হচ্ছে ও দুই দিন আগে বলছে বিজয় সরণিতে শেখ মুজিবের যখন এই ইয়ে হচ্ছে মূর্তি টেনে ধরে ছিঁড়ে ফেলছে ওর নাকি তখন নাকি লুঙ্গি টুঙ্গি ভিজা যাচ্ছে কষ্টে এই বদমাস আগেও একবার বলেছে সাতই মার্চ নিয়ে তার কোনো ই নাই বিজয় সরণের সামনে

কষ্ট করতে হয়েছে লেখালেখি ভয়েস দেওয়া এগুলি এডিটিং করা বহুত কষ্ট করতে হয়েছে এগুলো করে এই দেশের মানুষকে বুঝিয়েছি আপনার চাইতে আপনার মতো এরকম এই এক একবার দলে যাওয়া লোক না আপনি তো বাম করতেন বিএনপিতে এসে তারপরে বসেছেন আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছে না আপনার বাপ আপনার বাপ এ আপনার চাইতে ভালো জানে তারেক আর নিজে এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে তাও আজ থেকে চার পাঁচ বছর আগে সো আপনি তারেক কাছে যা আগে পারমিশন নিবেন এই ধরনের উল্টা কথা বলার আগে আমরা বলবো একটা কারণ আপনাকে যারা ভালোবাসে না ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচন্ড ভালোবাসা তাদের আমরাও তাদেরকে প্রচন্ড ভালোবাসি সো আপনার কাছ থেকে যখন একটা শুনবে আমার কাছ থেকে যখন আরেকটা শুনবে তারা কনফিউজ হয়ে যাবে আর আপনি যদি মনে করেন আপনি ঠিক আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক জাতির পিতা সাথী মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই এখনো শেখ মুজিবের ছবি মূর্তি ভাঙলে আপনার কষ্ট লাগে আপনি আমাকে বলবেন কোন কারণে আর আমি আপনাকে আপনার বাপ যারা বাপ দাদা যারা ছিল সেই আতাউর রহমান খান মনসুর আহমেদ তোফায়াল আহমেদ এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে তাদের বইয়ের পিছা ধরে ধরে আপনারা পাঠাই দিব আপনি আমার জিজ্ঞেস করেন সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজিব বাপ যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতে নেই পনেরো বছর আপনার এই বাপ কত জাউরা ছিল আপনার ওই বইয়ের পৃষ্ঠা ধরে ধরে তারপরে বলে দেবো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এইসব জাউরামি বন্ধ করেন না টাকা পয়সা নিতেন খাইতেন এগুলো কিন্তু আমরা জানি জাউরামি আর একবার আপনার মুখ থেকে যদি পনেরোই আগস্ট শেখ মুজিবের সাতিমার শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে আপনার দলের এমপি খালেদা এই জামিন করানোর কথা বলা খালেদা জিয়ার হসপিটালের বিল দেওয়ার কথা বলে টাকা নিছেন রেকর্ড আছে আমার কাছে চালাই দেব কিন্তু একদম সাবধান কারণ এই শেখ মুজিব আর ভারত এই ব্যাপারে বাংলাদেশের মানুষকে স্বচ্ছ ধারণা দিতে হবে এইটা নিয়ে ওরা বহুত রাজনীতি করেছে এই দেশে এই মিথ্যা রাজনীতি আর করতে দেওয়া হবে না ভারত আমাদের শত্রু শেখ মুজিব বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশের মানুষকে গণহত্যা করেছে না খাইয়ে মেরেছে একদল শাসন করেছে রক্ষী বাহিনী লালবাহিনী নীল বাহিনী এগুলো করে করে মানুষের ঘর থেকে রাতের বেলা মেয়ে মানুষকে টেনে হেসে নিয়ে তারপরে ধর্ষণ করত। এই কাজ করেছে এইটা শেখ মুজিব আপনি শেখ মুজিবকে নিয়ে বিতর্ক নাই সাতিমাস নিয়ে নাই কোথার থেকে শিখছেন এগুলি সো বাংলাদেশের প্রতিটা মানুষকে বলতে চাই আপনারা কনফিউজ হইন না এই পনেরোই আগস্ট আজকে যা দেখছেন এটাই তাদের প্রাপ্য যেগুলো দেখেছেন ওগুলি হচ্ছিল নাটক ওগুলি ক্ষমতার থাকার কারণে তারা মানুষজনকে দিয়ে এগুলো তৈরি করেছে শেখ হাসিনা নিজে বলেছে তার বাপের মৃত্যুর পরে দুই দিন লাশ পড়েছিল অতএব শেখ হাসিনা যেটা বলেছে আল্লাহ ওই শেখ হাসিনার বাপের এই কারণেই আল্লাহ যখন মানুষকে দিয়ে মুনাজাত করে মুনাজাতের মধ্যেও হুজুরা উল্টা পাল্টা কথাবার্তা বলে ফেলে জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ আল্লাহ কবুল করে নিক আমিন আল্লাহ হাফিজ